হ্যালো গাইস, এখন আমরা যাচ্ছি আখাড়ি আনতে। গায়ে হলুদ তো আগেই দেখিয়েছি, হয়ে গেছে। আর আখাড়ি আনতে যাচ্ছি। এই আখাড়ি এনে এসে তারপরে ভাইয়ের স্নান করা হবে। তোমরা পুরো ভিডিওটা দেখো, দেখতে হবে। আর এই যে মেয়ে আমার দাঁড়িয়ে আছে, আর এই যে বাচ্চাটা দেখতে পাচ্ছ, তার আগে নাচ করতে শুরু করে দিয়েছে। সব থেকে বেশি আনন্দ এই বাচ্চাটারই হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো আমরা এখনও নাচ শুরু করিনি, এই তো সবেমাত্র যেতে শুরু করেছি, তার জন্য এখনও কেউ নাচ স্টার্ট করেনি, দেখতেই পাচ্ছ। আর দেখতে পাচ্ছ আমি কীরকম সেজেছি, তার লুকটা দেখতে পেলে মেয়ে আর দিদি আর এটা হচ্ছে মাসির মেয়ে, সবাই একসাথে যাচ্ছি। আমাকে দেখতে কীরকম লাগছে সেটা একটু জানিও। আর এই যে চলে এসেছি, এটা হচ্ছে আমাদের কালী মন্দির, তো সেখানে পুজো করা হচ্ছে। এই যে মাইমা দাঁড়িয়ে আছে, এই পুজো করা হয়ে গেলে তারপর আবার চলে যাব। এই যে হয়ে গেছে পুজো আমাদের। আর এই মাইমা মাথায় করে নিয়ে যাচ্ছে। আর এই দেখতে পাচ্ছ আমাদের নাচ শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছ দিদিকে চশমা পরে বসে আছে, অনেক রোদ দিয়েছে তার জন্য দিদি চশমা পরে বসে আছে। আর এই একটা আমার বোন। আর তখন সত্যি একটু গরম করছিল। আর এই যে বাড়ি পৌঁছে গেছি এরপর। তো এখানে ছেলের বোন, মানে আমার ভাইয়ের যার বিয়ে হচ্ছে, তার বন্ধুগুলো নাচ করছে, দেখতেই পাচ্ছ। আর একটু পরে দেখতেই পাবে যার বিয়ে হচ্ছে তার মাও নাচবে কত সুন্দরভাবে।
তোমরা একটু ভিডিওটা দেখো, তাহলে সব কিছু দেখতে পাবে যে আমরা কীভাবে মজা করেছি, কীভাবে আনন্দ করেছি, কতটা ভালো লাগছে। তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগবে এই ভিডিওটা দেখে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। দেখতেই পাচ্ছ তোমরা ছেলের মায়ের নাচ, দেখতেই পাচ্ছ। তো কেমন লাগলো একটু জানিও। এরপর আমাদের ছানাতলায় কলাই মাখা শুরু হবে, তার জন্য মাথার মধ্যে পান পাতা দিয়ে তার মধ্যে তেল ফেলে যার বিয়ে হচ্ছে সে তেল মানে কলাইগুলো মাখবে। তোমরা দেখো তাহলে দেখতে পারবে। বিয়ে বাড়ি মানে অনেক কিছু নিয়ম, অনেক কিছু মানে পদ্ধতি অনুযায়ী অনেক কিছু করতে হয়। তো আমার দিদি তেল ঢাললো, আগে মাইমা ঢেলেছিল, তারপর দিদি ঢাললো, তারপরে এরপর আমি ঢালছি। তিনবার করে তেল ঢালবো আর ও মাখবে কলাইগুলো। এরপর আমার এক আত্মীয় সে ঢালছে। এটা হচ্ছে মাসির মেয়ে, আর এটা হচ্ছে আমার সেজো মাইমা, এটা মাসি, ছোটো মাসি। কলাই মাখা হয়ে গেছে, সেই কলাইগুলো এই ভাঁড়ের মধ্যে, চারটে ভাঁড়ের মধ্যে ভাগ করে দিয়ে দিয়েছে। ছানাতলে আর যে যে কাজগুলো আছে সেই কাজগুলো আরও হচ্ছে। বিয়ে বাড়ি মানে অনেক কাজ, অনেক নিয়ম কানুন, সব কিছু মেনে চলতে হবে ঠিকঠাকভাবে। আর এই যে বৌদি শেষে এসে পৌঁছেছে, তো তার মেয়ে এসে বলছে মাকে একটু হলুদ মাখাবো। এই যে দেখতে পাচ্ছ তার মেয়ে তার মাকে জড়িয়ে ধরে হাই করছে আমার দিকে তাকিয়ে, আর এই যে হলুদ মাখাচ্ছে দেখতে পাচ্ছ। বলছে মা কেন মাখবে না, তাই মাকেও মাখিয়ে দিচ্ছে। এরপর বরের স্নান হবে, দেখো তোমরা কীভাবে হচ্ছে, তোমরা দেখলেও খুব মজা পাবে। ওই পদ্ম ফুলের মধ্যে ঢুকে পড়েছে, এরপর বসবে সে, দেখো বসে পড়েছে। বসে ওর বন্ধুরা সব হলুদ মাখাচ্ছে আচ্ছা খানা করে, দেখতে পাচ্ছ কীরকমভাবে মাখাচ্ছে। এরকমভাবে তোমরা কেউ হলুদ যদি মেখে থাকো একটু কমেন্ট করে জানিও এইভাবে কে হলুদ মেখেছো। তারপর ফুল ছড়ানো হচ্ছে।
কত মজা করছে দেখো সবাই মিলে, ফুলগুলো নিচ্ছে আর ছড়াচ্ছে। দেখতেও কিন্তু খুব সুন্দর হচ্ছে, ভিডিও ম্যান ক্যামেরাম্যান সব করছে। আর এই যে দেখো জলগুলো গুলে সব ঢালছে কীরকম। আর জলটা প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডাও লাগছে যেহেতু শীতকাল, এমনিতেও ঠান্ডা আছে। তো এরপর গরম জল এনে তারপর আবার ঢালা হবে। তোমরা দেখো ভিডিওটা।
জল কি যেমন আছে কুচু, বালতি যেমন না আছে, জল কি যেমন আছে।
হ্যাঁ, এখন একটু আরাম লাগছে।
এইবার মজা পেয়েছে গরম জলে। এবার গরম জলে হেভি মজা পেয়েছে বিশাল।
দাদা, মাথার স্ট্রেট রাখো, মাথার স্ট্রেট।
এইটা শটটা ভালো আছে।
জোরে, তাড়াতাড়ি, ফাস্ট। ঠিক আছে।
চলো স্নান করানো হয়ে গেছে, এরপর যাই খেতে। দুপুরে খাবার খেতে যাচ্ছি। এই চলে এসেছি, দেখছো খাবারের এখানেও একটা পোস্টার টাঙানো আছে, যার বিয়ে বর আর কনের ছবি। দেখে নাও ভালো করে তোমরা। এখনকার দিনে তো এসব হয়েছে, নতুনত্ব সব কিছু করা। আমাদের বেলায় তার এত সব ছিল না। এখনকার নিত্য নতুনভাবে অনেক কিছু নিয়মে সব বিয়েবাড়ি করা হয়, তাই না? দেখতে পাচ্ছ যে শুক্তোর মতো একটা করেছে, ভাত দিয়েছে আর শাক ভাজা, আর কি কি দেয় দেখি, পাঁপড় ভাজা দিয়েছে, আলু পোস্ত দিয়েছে, মাছ দিয়েছে। খেতে স্টার্ট করে দিয়েছি। আর চাটনি দিয়েছে, পায়েস দিয়েছে। ব্যাস খাওয়া হয়ে গেছে। এবারে বাড়ি যাচ্ছি। বাড়ি ফিরে আবার রেডি হয়ে সন্ধেবেলায় যাব। বাড়ি পৌঁছে গেছি। এখন ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থেকো। Okay, tata, bye bye. এরপরে মাইমার ঠাকুর ঘরটা দেখিয়ে আমি এখানেই শেষ করছি।